হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। আজকে দুপুরবেলা থেকে ব্লগটা শুরু করছি। তো এখানে দেখতেই পাচ্ছ এখন আমাদের কাটা হচ্ছে মাংস, মানে মাংস নিয়ে এসেছে। তো এখন বসে বসে দাদাভাই এগুলো একটু পরিষ্কার করছে, এখন এগুলো ধোয়া হবে। এদিকের কাজ গুছিয়ে নিয়েছে, আর অনেক কিছু গোছানো হয়ে গেছে, চলো দেখাচ্ছি। অন্ধকার। এখানে দেখো আলু, পেঁয়াজ, রসুন, আদা সমস্ত কিছু কাটা ধোয়া হয়ে গেছে। এখানে মিক্সিটা নিয়ে আসা হয়েছে, এখন মশলা করা হবে। আর এখানে আমি এই যে সমস্ত কিছু জিনিসপত্র ধুয়ে রেখেছি যেগুলো লাগবে। মাংসের পিসগুলো দেখে বুঝতেই পারছো কি হবে। হ্যাঁ, আজকে হচ্ছে একটু বিরিয়ানি রান্না হবে। এই প্রথমবার আমরা বাড়িতে বিরিয়ানি বানাচ্ছি। ভেবেছিলাম ফ্রাইড রাইস হবে, কিন্তু না, বিরিয়ানিই হবে। তো যাই হোক, সেইগুলো গোছানো হচ্ছে। দু তিন দিন ধরে কোনো ব্লগ হয়নি, ব্লগ করা হয়েছে কিন্তু এডিট করার জন্য আমি দিতে পারিনি। তো চলো আজকে এই হাফ বেলা থেকে ব্লগটা শুরু করা হলো। চলো সঙ্গে থেকো। মিঠি ঘুমোচ্ছে, স্নান হয়নি এখনও, এগুলো গুছিয়ে রেখে তারপরে হচ্ছে স্নানে যাওয়া হবে, পুজো দিয়ে তারপরে আবার রান্নাঘরে আসা হবে। দুপুরের খাওয়া দাওয়া সব কিছুই বাকি। তো চলো সঙ্গে থাকো।
যেদিন যেদিন সকালে স্নান না করে ভাবি যে রান্না করে বেরিয়ে স্নানটা সারবো, তার মানে মিঠিকে খাইয়ে দাইয়ে, কিন্তু ওই হয়ে আর ওঠে না। রান্না করে বেরিয়ে থালা বাসন মেজে মিঠিকে খাইয়ে ওকে ঘুম না পাড়িয়ে পুজো দিতেও যাওয়া হয় না। তো এই করে করে বেলাই হয়ে যায়। তো আজকে আরও প্রোগ্রাম রয়েছে যেহেতু ওই বিরিয়ানি বানানোর, তো ভাবলাম যে ওই চিকেন টিকেন আনবে, এগুলো গুছিয়ে গাছিয়েই আর কি স্নানটা করব। তো সেই কারণেই তো একটু দেরি করলাম। তো তোমাদের দাদাভাই সব কিছুই গুছিয়ে দিয়েছে, আমার কিছুই করতে হয়নি। আমি আর মা বসে বিড়ি বাঁধছিলাম কটা, ভাবলাম যে ওদিকেও তো পাতাগুলো থেকে যাবে। তো এই করে তোমাদের দাদাভাই সব কিছু গুছিয়ে দিল, ও মাংসটা ধুয়ে নিয়ে আসছে, আর আমি এদিকে পেঁয়াজগুলোকে সুন্দর করে আর কি কুচিয়ে নিয়েছি।
সব পেঁয়াজ কেটে নিয়েছি, রসুন সব কিছু, আর আদা কুচিয়ে নিয়েছি, টমেটো, আর এই যে হচ্ছে আলু। আর এই যে এখানে সব মশলা টশলা সব কিছু রয়েছে, তেল, গোলাপ জল, আতর কী কী আছে যা যা লাগে আর কি সেইটা রয়েছে। এদিকে রয়েছে এই যে মাংসটা ধুয়ে আনলো তোমাদের দাদাভাই, সবই ওই করছে, আমি শুধু একটু দেখছি। আর এই পেঁয়াজগুলো একটু কুচিয়ে নিলাম। এখন হচ্ছে মশলাটা করে আর কি মাংসটাকে ম্যারিনেট করা হবে।
তোমাদের দাদাভাই মশলাটা করবে আর কি মিক্সি, তো ও আবার গেল হচ্ছে দেবাশিসকে বাজারে দিতে, সেই কারণে আমি করে নিচ্ছি। তো হাফটা করতে করতে আবার চলে এসেছিলো, আর এসেই যে দেখো একদম ধামার মধ্যেই মাংসটা নিয়ে ম্যারিনেট করতে বসে গেছে। সমস্ত মশলা টশলা দেওয়া হয়ে গেছে, আদা, পেঁয়াজ বাটা, তারপরে জিরে বাটা, সমস্ত কিছু আর কি। তো দিয়ে এখন সুন্দর মতন আর কি মেখে নেবে। এই কাজটা আজকে ওকেই দিয়েছি, কারণ আমি এত বড় আর কি মাংস পিস করতেও পারছি না। আর তাছাড়া আমার সকালবেলা হচ্ছে রান্না করার সময় সবজি কাটতে গিয়ে বটিতে না হাতের আঙুলটা একটু কেটে গেছে, তো এখানে প্রচণ্ড জ্বলে যাচ্ছে। সকালে ভাত খেতে বসেই আর কি এত জ্বালা করছিল, তো সেই কারণে ওই আর কি করে দিচ্ছে। আর কালারটা দেখো জাস্ট অসাধারণ এসেছে।
মাংসটাকে সুন্দর মতো ঢাকা দিয়ে নিয়ে রেখে দিয়ে এলাম। আর তারপরে আমি স্নান সেরে এই যে পুজোটাও দিয়ে নিয়েছি। ওদিকে কিন্তু আমার দুষ্টুবুড়িটা এখনও ঘুমোচ্ছে, তো সেই কারণেই আমরা আর কি ধীরে সুস্থে কাজগুলো করতে পেরেছি। অনেকটা টাইম লেগেছে, তাও মানে বিরক্ত করেনি। ঘুম থেকে উঠে গেলেই তো দৌড়াদৌড়ি শুরু হয়ে যেত। আর এখানে দেখো জামা প্যান্টগুলো রয়েছে, এইগুলো রয়েছে ওই যে রাস দেখতে গেছিলাম, তো এর আগের ব্লগগুলো আমি এখন এডিট করতে পারিনি, তো সেইগুলোই মানে রোদে দিয়ে রাখা হয়েছে, এখন আর ওঠানো হয়নি, ভাঁজ করে রেখেছি, উঠিয়ে রাখবো। আর এখানে দেখো মিঠির জন্য কত আর কি ক্যান্ডি নিয়ে এসেছে দাদা দাদান। আর তারপরে কিন্তু আমরা দুজনে মিলে চলে এসেছি রান্নাবান্না করতে রান্নাঘরে।
আলু ভাজা চলছে কদিন গ্যাস।
ওদিকে কিন্তু আমাদের দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে, গুছিয়ে সব কিছু ধুয়ে মেজে রেখেই রান্নাঘরে এলাম। তো আলুটা ভাজছে তোমাদের দাদাভাই গ্যাসে, আর এদিকে তারপরে পেঁয়াজটা ভাজা হবে আর কি, বেরেস্তা যেটা। তো যাই হোক, আজকের দাদা মানে রান্নাবান্নার সমস্ত দায়িত্বটাই তোমাদের দাদাভাইয়ের। তো যেটুকু যা করে দিচ্ছে সবটাই কিন্তু অনেকটাই কাজে এগিয়ে যাচ্ছে। তো বললো যে আমি এই ছোট ছোট কাজগুলো করে দিচ্ছি আর বাকিটা তুমিই করো। তো এদিকে দেখো আমি ভেবেছিলাম আমাদের ছোট কড়াইটাতেই হয়ে যাবে, তো দেখলাম না আর কি একটু আঁটো সাঁটো হয়ে যাবে, তো মাংসটা ভেঙে যাওয়ার ভয়, তো সেই কারণে বড় কড়াইটাতেই নিয়েছি। আর এই যে হচ্ছে ম্যারিনেট করা মাংসটা, তো দেখো কালারটা কিন্তু দারুণ সুন্দর এসেছে। তো যাই হোক, এবার হচ্ছে রান্নাবান্না শুরু করা যাক। তো চলো,
আজকে রান্নাঘরে দুজন আমরা দেখতেই পাচ্ছ একদম সত্যি।
তো এই পাশের হাঁড়িতে আমি আর কি ভাতটা বসিয়ে দিয়েছি আর কি, চালের চালটা চালটা দুপুরবেলাতেই ভিজিয়ে রেখেছিলাম, সেটা তোমাদের সঙ্গে মানে শেয়ার করা হয়নি, ভিডিও করতেই মনে ছিল না। তো ভাতটা এই পাশে হচ্ছে, আর একটু মানে হাঁড়িতে জায়গা কম হয়ে যাবে বলে আমি আর বাকি মানে হাফ চালটা হাঁড়িতে দিয়েছি, আর হাফ চালটা দিয়েছি হচ্ছে সসপ্যানে ওই গ্যাসের ওপরে। তো এদিকে তো পেঁয়াজ ভাজা চলছে, আর তোমাদের দাদাভাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিল, তো ও বুঝে পারেনি যে আর কি এইভাবে আর কি দেখো মানে ফোন মানে কি বলবো লম্বা করেই আর কি ভিডিও করেছে। তো যাই হোক, এদিকে আমি তেলটা গরম করে নিয়েছি, আর তারপরেই হচ্ছে শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, একটু গোটা দারচিনি দিয়ে নিয়েছি। এবার হচ্ছে মাংসটাকে সুন্দর করে আর কি ফোড়ন দিয়ে আর কি ফোড়ন বলবো না, এটা হচ্ছে এখন কষা হবে। তো যাই হোক, সব যা যা দেখো হাতের কাছে সমস্ত কিছুই গুছিয়ে নিয়েছি। এমনিতে তো এখন মাংসতে কিছুই যাবে না, তো এখন সব মানে মানে পেঁয়াজের পেঁয়াজটা বলছি, পেঁয়াজটা ভাজা হচ্ছে, তো পেঁয়াজটা আমি আর ফোড়নে দিচ্ছি না, আমি পেঁয়াজ ভাজা হচ্ছে বলে আর কি মাংসটা দিয়ে পরে ভাজা পেঁয়াজটা ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম, এটাই হচ্ছে ব্যাপার। তো দেখো মাংসগুলোকে একদম তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তো মানে ভিডিওটা কেমন হয়ে যাচ্ছে দেখো তোমরা দূর থেকে কীভাবে দেখতে পাচ্ছ। তো ও দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি রান মানে পেঁয়াজটা ভাজছিল, তো তো সেই কারণে আর কি নিচু হয়নি। তো আমি পরে বললাম, তারপরে বাকিটা এসে এইভাবে আর কি একটু করলো। তো যাই হোক, ভিডিও যে করে না আর কি সেভাবে আর কি মানে বারে বারে বলে দিতে হয়, বলে দিলে হয়তো আমি দেখিও নি আর কি ফোনের দিকে খেয়াল করে যে এইভাবে ভিডিও করছে, আমি ভেবেছি হয়তো ঠিকঠাকই চলছে, তো পরে দেখি যে না এরকম হচ্ছে, তারপরে দেখো বলে দিলাম। তো যাই হোক, সমস্ত মাংসটাই কিন্তু আমার দেয়া হয়ে গেছে, আর এখন হচ্ছে কষানোর পালা।
এপাশে মাংসটা কষানো চলছে, মাংসটা তো দারুণ সুন্দর কালার এসেছে। আর দেখো তেলটাও ছেড়ে দিয়েছে। তো আমি এখন আলুটা দিয়ে দিলাম, আর ওদিকে ভাতটাও প্রায় উতরে এসেছে, তো ভাতটাও নামিয়ে নিতে হবে। এদিকে দেখো আলুগুলোকে আর কি ভাজতে গিয়ে আর কি একটুখানি গ্যাসটা ফ্লেমটা বেশি হয়ে গেছিলো, একটু পুড়ে পুড়ে গেছে, তো ওটুকুতে কোনো ব্যাপার না। তো যাই হোক আরও কিছুক্ষণ আর কি সুন্দর মতন কষিয়ে নিয়ে তারপরে আমি অল্প করে একটুখানি গরম জল দিয়ে নিয়েছি। আর এদিকে ভাতটা হয়ে গেছিলো বলে এই দেখো ভাতটা মশারির মধ্যেই নামিয়ে নিয়েছি। তো অনেকটা টাইম ধরে এইভাবে ধরে ঝোলটা মানে ফ্যানটা মানে ঝরিয়ে নিয়েছি যাতে ভাতটা একটু ঝরঝরে হয়। তো ভাতটা কিন্তু দারুণ সুন্দর হয়েছিল। তো যাই হোক এখন পালা হচ্ছে এই যে একদম ধামার মধ্যে আর কি দমে দেওয়ার জন্য মানে সাজানোর ব্যাপার। তো সমস্ত কিছু আমি গুছিয়ে নিয়েছি, ঘি, তারপরে হচ্ছে কেওড়ার জল, তারপরে যা যা লাগে, তো নাম অত বলতে পারছি না। তো সাজিয়ে এই যে হচ্ছে একদম লাস্ট একদম উপরে দেখো ডিম টিম দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে এটা দমে দেওয়ার ব্যাপার। তো অনেকটা টাইম ধরে আর কি বেশ দমে দিয়ে তারপরে এই যে নামিয়ে নেওয়া হয়েছে। আর দারুণ সুন্দর গন্ধ বেরোচ্ছিলো, মানে আমি যখন ভিডিও করছি আমার মানে এডিট করছি তখনও কিন্তু আমার জিভে জল চলে আসছিলো। তো এই যে হচ্ছে ফাইনাল লুক, দেখো এই রকম হয়েছে। আমি প্রথমবার আর কি বাড়িতে বানালাম, আমি মানে আমাদের এই বাড়িতে, আমি ওই বাড়িতে বানিয়েছি বাপের বাড়িতে, কিন্তু আমাদের বাড়িতে ফ্রাইড রাইস হয়েছে, কিন্তু বিরিয়ানিটাই প্রথমবারই করলাম। তো যাই হোক এই ঘরে নিয়ে চলে এসেছি। আর যেখানে যেখানে পাঠানোর দরকার ছিল আমাদের ওই বাড়ি, অনিনকাদের বাড়ি, মাসি বাড়ি, মামা বাড়ি, সবাইকে পাঠিয়ে দিয়ে তারপরে হচ্ছে এই যে লাস্টে হচ্ছে আমাদের খাওয়া দাওয়ার ব্যাপার। তো দেখো সুন্দর করে থালায় গুছিয়ে নিয়েছি। তো যাই হোক আজকে ভিডিওটা এইটুকুই, একদম ছোট্ট ভিডিও। এই বিরিয়ানি বানাচ্ছি সেই কারণেই আর কি হাফ বেলা থেকে ব্লগটা শুরু করেছিলাম। তো গুছিয়ে নিয়েছি। আর এই যে আমাদের দুজন আর কি মা ঘুমো ঘুমো চোখে বসে আছে, আর তোমাদের দাদা হয়ে বসে আছে। তো আমরা এখন খাওয়া দাওয়া করে নেবো। তো আজকের মতন গুড নাইট। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর বিরিয়ানিটা দেখতে কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্ট করতে ভুলো না। তো আজকের মতো টাটা।